শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব যে গরমের ছুটি বাড়ানো হয়েছে কিনা, সেই সংক্রান্ত একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে গরমের ছুটি কি বাড়ানো হয়েছে। দেখুন, বিভিন্ন আপডেট সামনে আসছে বিভিন্ন ভাবে। যেমন এই আপডেটটি এসছে, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, বাড়বে গরমের ছুটি। কি বলা হয়েছে না, যদি সময় মতো বর্ষা না আসে তাহলে রাজ্যে তীব্র দাবদাহের কারণে স্কুল খোলার তারিখ পিছিয়ে যেতে পারে। দোসরা জুন থেকে স্কুল খোলার কথা থাকলেও ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে রাজ্য সরকারও আরও সাত দিন গরমের ছুটি বাড়ানোর পরিকল্পনা করছে, এমনটাই ইঙ্গিত মিলছে প্রশাসনিক মহল থেকে। তবে এই মুহূর্তে স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কোনো রকম অফিসিয়ালি বিজ্ঞপ্তি জারি করা হয়নি, প্রশাসনিক স্তরে আলোচনা চলছে। এই আপডেটটি সোশ্যাল মিডিয়া থেকে চারিদিকে সোশ্যাল মিডিয়াতে ঘুরে ঘুরছে, কিন্তু এটা এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি নির্দেশিকা নয়। আবারও বলছি, বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত কোনো বলেনি যে সাত দিন গরমের ছুটি বাড়ানো হয়েছে। অফিসিয়ালি যে রিপোর্টটি আছে যে দোসরা জুনই অবশ্যই প্রাথমিক এবং হাই স্কুলগুলো খুলবে, সেটা কিন্তু একেবারে অফিসিয়ালি অর্ডার দিয়ে জানানো হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত কোথাও কোনোভাবে বলা হয়নি যে সাত দিনের ছুটি থাকবে। এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে ঘুরে বেড়াচ্ছে, সেটা আপনারা বিশ্বাস করবেন না। যখনই কোনো আপডেট আসবে বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ বিভিন্ন অফিসিয়ালি জায়গা থেকে, তখনই অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব যে যদি গরমের ছুটি বাড়ানো হবে কি না বা বাড়ানো হয়েছে কি না। যাই হোক, এই আপডেটটি দেওয়ার ছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।